দেশজুড়ে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় চট্টগ্রামের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সংশ্লিষ্টরা। নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, চট্টগ্রাম বন্দর, টানেল, এলএনজি টার্মিনাল, তেল শোধনাগার সহ স্পর্শকাতর স্থাপনা নিয়ে আঞ্চলিক ভূ-রাজনীতির প্রভাব উড়িয়ে দেওয়া যায় না। তবে এসব স্থাপনা নিরাপত্তা নিশ্চিতে পূর্ণ পরিকল্পনা নিয়ে মাঠে থাকার কথা জানিয়েছে নিরাপত্তা সংশ্লিষ্টরা। এসব গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করেছেন নৌপ্রধান।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কর্ণফুলী নদীর মোহনায় বন্দর টানেল ছাড়াও রয়েছে জ্বালানি তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি, পদ্মা মেঘনা যমুনার প্রধান ডিপো, বিমানবন্দর, খাদ্য গুদাম সহ নানা গুরুত্বপূর্ণ স্থাপনা। চলমান পরিস্থিতিতে স্পর্শকাতর এসব স্থাপনার নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছে, শিক্ষার্থীদের আন্দোলনের সুযোগ নিয়ে বিভিন্ন পক্ষ চক্রান্ত ও সহিংসতা করছে। এই অঞ্চলের ভূরাজনৈতিক নানা সমীকরণেও এসব সুযোগ সন্ধানীরা সংঘাত উস্কে দিচ্ছে। তাই গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় বিশেষ পরিকল্পনা জরুরি।
ক্রিটিক্যাল জাংচার আপনারা থাকেন, তো আমরা কিন্তু রুল আউট করে দিতে পারি না যে এরকম একটা মানে মানে গেম, জিওপলিটিক্যাল গেম যে হবে না, এটা রুল আউট করা যায় না।
আমদানি রপ্তানির অন্যতম করিডোর চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ব্যবহারকারীরা আছেন দুশ্চিন্তায়। সাম্প্রতিক পরিস্থিতিতে দেশের অর্থনীতির স্বর্ণদুয়ার হিসেবে খ্যাত চট্টগ্রাম বন্দর নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে ব্যবহারকারীদের মধ্যে। ব্যবহারকারীরা বলছেন, স্পর্শকাতর এই স্থাপনার নিরাপত্তায় বিশেষ পরিকল্পনা জরুরি। কর্তৃপক্ষের দাবি, স্পর্শকাতর এই স্থাপনার নিরাপত্তায় বিশেষ উদ্যোগ নিয়েছে সশস্ত্র বাহিনী। এরই মধ্যে বন্দর, টানেল সহ বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআইএ 24 ঘন্টা নিরাপত্তা নিশ্চিতে সেনা, নৌ, কোস্টগার্ড, র্যাব ও পুলিশ সমন্বিতভাবে কাজ শুরু করেছে।
চট্টগ্রাম বন্দর আমাদের আমদানি রপ্তানির সিংহভাগ পরিচালনা করে থাকে। এই জন্য চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা এবং এর নিরবচ্ছিন্ন অপারেশনাল কর্মকাণ্ড দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চট্টগ্রামের এসব স্থাপনা ছাড়াও মোংলা ও পায়রা সমুদ্র বন্দর, তাপবিদ্যুৎ কেন্দ্র, এলএনজি টার্মিনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে, জানিয়েছেন নৌপ্রধান। Anupam Shil, Independent News, Chattogram.